কই যাও মা ছেলে?
এই যে আমার ছেলে হাঁটতে বের হয়েছে, মজা হয়েছে কিনা
না দেখতে জিনিসটা সুন্দর, সেজন্য খাতে
ছোট ছোট করে দিছি। কথা ওর আব্বুর কুলে আমার ছেলে উঠছে, তে বাবার কুলে উঠলো কেন? তা আমি বলতে
শর্টকাটে রান্না খিচুড়ি হচ্ছে চালের।
হ্যাঁ, মাংস তো সিদ্ধ হতে সময় লাগে। এখানে হচ্ছে মাংসটা সিদ্ধ হচ্ছে সুন্দর ছোট পাটায় হচ্ছে। মজা হয়েছে না? বড় বড় করে খাইতে।
মানে বড় বড় কাইটে, ওরা তো ওজন।
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, আজকে বাড়িতে অন্যরকম আনন্দ থাকে প্রতিদিনের তুলনায়। বাবা গুড মর্নিং। পাপা সকালবেলা দাদির রুমে আসছে আর এসে ঘুমও দিচ্ছে। গুড মর্নিং পাপা। ঘুম হয়ে গেল সোনা বাবা? ঘুম হয়ে গেছে? গোসল করতে হবে, শীতের দিন সকাল সকাল গোসল করে নিতে হয়, বুঝেছ? বুঝেছ তুমি? বাবা বাবা মন ভালো নেই, মন ভালো নেই আমার বাবার। এই যে আমার আব্বু চলে আসছে। আসসালামু আলাইকুম আব্বু।
হ্যাঁ নাম
তিশা বেগম বলছি।
ওই ঘরে চলো, ওই ঘরে চলো।
হুম সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ওরে হাসি আস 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 আস
মাত্র পায়জামা পরে স্যার হিসু করে দিচ্ছে,
মনে আছে
হম, মনে থাকবে না রে।
না ভাইয়া, মনে আছে না বলো।
খুব মনে আছে।
না না খুব চেনে।
ও সবাইকে নিজের কাছের লোকগুলো খুব ওসেনে, সবাই চেনে, শুধু না না বলে না, তাই না?
হ্যাঁ, বাইরের মানুষের তো একটা কোলে গেলে কান্না করে দেয়, কিন্তু এমনিতে আপনার নাতি যাত্রার কোলে যায় বসে থাকে, এবার বাড়িতে গিয়ে দেখি যাত্রার কোলে।
বিয়েনকার কাছে যে দিয়ে না আমার ভিসাটা করে দিল না।
ও সবার কোলে যায়, ও সবার কোলেই যায়, কিন্তু কান্না করে
আরে ভিসা তো দিচ্ছে না আপনারা।
আব্বু আসছিল শিনের সাথে দেখা করতে, এখন আবার চলে যাচ্ছে।
আমি নিয়ে আসবো না কালকে আসলে।
নিয়ে আইসো তো আব্বু, একবেলা একবেলা থেকে গেল।
কালকে আম্মুরে বলিস তাবিয়ার কোচিং সকালে শেষ হলে তারপর আমি দিয়ে গেলাম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দিয়ে গেলাম,
ওই আমি আবার কাকিমার জন্য একটা কমফোর্ট পাঠাবো তো, ওই
আবার আবার রাত্রে এসে নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ওই রে থাকুক না, ওই পরীক্ষা টরীক্ষা একবেলা থাইকে গেল, নিয়ে আইসো।
বলে নিয়ে গেল। থাক।
হুম,
তার আবার পরীক্ষা তো সামনে।
কাইলা কখন হয়েছে?
তো এই যে আব্বু আসছিল শিনের সাথে দেখা করতে, তো চলে গেল আর আমরা বিদায় দিয়ে এখন বাসায় যাচ্ছি।
আমরা বিয়াক বিদায় দিয়ে আবার বাসায় যাচ্ছি।
আম্মুকে বললাম আসতে, তান তাবিয়ার পরীক্ষা তো, তাবিয়া স্কুলে পড়তে হবে আর তানের হচ্ছে পরীক্ষা, তো বললাম আইসা একটা বেলা থাইকা যেতে।
হ্যাঁ, বেড়া।
কি পিঁপড়ে এখানে দাঁড়ায় গেছো?
ও আমি ভুলে গেছি, বাজার নিয়ে আসছো?
হ্যাঁ
আজকে শুক্রবার কি কি বাজার হলো সেটা দেখাবো।
চলো।
শুক্রবার দিন আমাদের টুকটাক কিছু না কিছু কেনাকাটা করাই হয়। তো কি কি বাজার করে নিয়ে আসছে সেটা দেখাই। আজকে হচ্ছে মাংস কিনতে হবে। আর এ কি পুঁটি মাছও নিয়ে আসছো?
পুঁটি মাছ ভাজাটা আমি একটু পছন্দ করি তো।
পছন্দ করে, খেতে পারে আসলে পুঁটি মাছটাই। প্রথম দেখলাম যে আমার স্বামী কোনো মাছ খায়, তো তা হলো পুঁটি মাছ।
না, ছোট মাছের ভেতরে।
আর সাথে হচ্ছে চিংড়ি, গলদা চিংড়ি না, চিংড়ি আগে বাড়িতে কেউ খেত না, এখন মোটামুটি সবাই খায়, খেয়ে টেয়ে ওষুধ খেয়ে নেয়, খুব ভালো।
হ্যাঁ, এখন খাই আব্বু আম্মু আর আমার বউ,
আর এখানে আছে পোলার চাউল, পোলার চাউল আছে।
কিন্তু আমি পারি না গো। হ্যাঁ,
আচ্ছা আগে এই গরুর মাংসটা বের করি। হ্যাঁ গরুর মাংস আছে এখানে কতটুকু?
দুই কেজি আনছি।
দুই কেজি। এটা খুলে নেই দেখি এখানে আসো মাংসটা কেমন পড়ছে।
মাংসটা বলছি ভালো দিতে, হাড্ডি হালকা আছে আর তেল বাদে, তাও তেল দেয় গো, যতই যতই বলি।
তেল আবার দিবে না মাংসওয়ালারা, ভালোই আছে, কিন্তু অনেক বড় বড় স্লাইস গো, কাটতে হবে রসুন বাবা রে বাবা।
হ্যাঁ, ওরা অনেক ভিড়, দ্রুত দিয়ে দিয়ে দিছে।
শুক্রবার দিন তো, এই জন্য শুক্রবারে সবাই একটু মাংস টাংস খায়, এই জন্য আসলে ভিড় থাকে।
একবার
আর আজকে আমি স্পেশ আজকে কিন্তু তোমাকে স্পেশাল একটা মাংস রান্না করে খাওয়াবো, দেখো।
গরু কাইটে নিয়ে আসলো নতুন। কি খাওয়াবা?
আম্মু তো রান্না করবে, তার সাথে পাশাপাশি আমিও একটা মুখরোচক আইটেম ট্রাই করব। এখন হবে কিনা আজকে ফার্স্ট টাইম ইউজ, মানে আমি ট্রাই করবো, এখন দেখি কেমন হয়। আচ্ছা চিংড়ি কতটুকু সাইজ আনছে দেখাই আপনাদের। আমার তো মনে হচ্ছে অনেক বড় সাইজ নাকি?
চিংড়ি বাজারের বড় নাই,
ওরে বাবা মাশাআল্লাহ, এই দেখেন কত বড় বড় চিংড়ি, কয়েকটা তো অনেক বড় দেখতেই পাচ্ছেন। এই যে চিংড়িটা অনেক বড়, এই যে সুন্দর তো। চিংড়ি তুইলা ফেলি নাকি, নাকি এগুলো পরিষ্কার করে রাখতে হয়?
চিংড়ি তুলে ফেলো। না না, চিংড়ি যখন ভাজবে তখন পরিষ্কার করবে।
আজান দিয়ে দিছে তো, রান্না বান্নারও সময় হয়ে গেছে, তো এগুলো তুইলা ফেলি। হ্যাঁ
পুঁটি মাছ যদি কাটতে চায় আম্মু পরে কাটবে নি,
পুঁটি মাছ কাটতে হবে মনে হয়, হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু চিংড়ি মাছ ফ্রিজে রেখে দিলে সমস্যা হয় না। তো এখানে হচ্ছে পুঁটি মাছটা খুলি, পুঁটি মাছটা কেটে ফেলতে হবে, চিংড়ি না কাটলেও সমস্যা নাই। ছোট পুঁটি আনছে না, ছোট পুঁটিটাই আসলে ভাইজে খেতে ভালো লাগে, অন্য পুঁটি অত একটা ভালো লাগে না।
ভাইজে খাওয়ার জন্য এগুলা।
দেখেন কি সুন্দর পুঁটি মাছগুলো, খুব সুন্দর এক সাইজের।
দেখছো, তাও এই যে ছোট ছোট এই যে চিংড়ি ওজন, হ্যাঁ
চিংড়ি দিয়ে দিছে ওজন বাড়ানোর জন্য, হুম কোনো ব্যাপার না। তো এখানে হচ্ছে যে পিসগুলো একটু বড় বড় সেগুলো আমি কেটে নিচ্ছি। এই যে দেখেন এত বড়, এগুলো খাবে কে ভাই রে ভাই, তুই রান্না করতে দশ ঘন্টা লাগবে। আজকে অনেক ভিড় ছিল বলে মাংসের দোকানে, তো এই জন্য না ওই বড় বড় করে কাটে,
অনেক ভিড়, মানে বড় বড় খাইতে ওরা তো ওজন, যদি একটা বড়, হ্যাঁ
ওই তো কাটা তো ফ্যাক্ট না, এই জন্য তো এই জন্য ভাবলাম পিস করে নেই তাহলেই ভালো হবে।
এখানে শিনের বড় দাদি কি রান্না করছে তাই দেখতে আসলো শিন। শিন একদম পুরো এখন রেডি।
শিন দেখছে আমার কোলে রানী সব কি করছে।
শিনের গোসল হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শিন ঘুরবে শুধু।
ওই জন্য আমি ভাতটা মাখা নিচ্ছি, শর্টকাটে রান্না। খিচুড়ি হচ্ছে চালে ডালে, এই দেখো
খিচুড়ি আজকে কাকি রান্না করবে খিচুড়ি। আর শিন তার দুই দাদির এই কাজ দেখতে খুব পছন্দ করে, খালি তাকায় তাকায় দেখবো। আর কোলে নিয়ে ওই যে কাকি খাটাখাটি করে তো, কালকে দেখি শাক রান্না করতেছে খুব সুন্দর করে তাকায় গেছে, কি করতেছে দাদি, মন দিয়ে দেখে
দেখে এবার আমি লবণ চাকছে আর তাকা রয়েছে, মনে করছে দাদি আমার থেকে কি খাচ্ছে।
দেয় না। হ্যাঁ হ্যাঁ, ও খাইতে গেলে মুখের দিকে তাকাতে আমার খুব খারাপ লাগে। খাবে কবে থেকে বাড়তি খাবার খাবে আমার শোনো।
কই যাও মা ছেলে?
এই যে আমার ছেলে হাঁটতে বের হয়েছে, দেখবে সে ঘুরবে, দেখো কেমন করতেছে, চারোদিকে তাকাইতেছে।
হ্যাঁ।
ভাবলাম একটু ঘুরাই নিয়ে আসি। এই যে আম্মা, এই যে শুনেন একটা মজার কথা, ওর আব্বুর কুলে আমার ছেলে উঠছে তো ওর খুব হিংসা হইছে, বাবার কুলে উঠলো কেন?
আমার কোলে উঠলে কিন্তু কান্না করে না।
তা আমি বলতেছি তোমার ছোট ভাইয়া না, দেখিস ব্যথা পায় না জানি, হ্যাঁ ছোট ভাইয়া না। এই যে বুড়ি, বিচার তো দিবেন আর কয়দিন পরে শিন যে আপু আমারে মারছে, বিচার করতে করতে আমাদের দিন যাবে।
তাহলে আরেক আরেকটা মজার কাহিনী, আমি ভাবির সাথে দেখা করতে ওই দিক দিয়ে গেছি, আর ভাবি এই পাশ দিয়ে আমার সাথে আমার বাসায় গেছে দেখা করতে।
এদিক দিয়ে আমি তোরা দেখা করতেছে।
পরে মাঝামাঝি এসে দুইজনের দেখা হয়ে গেছে।
কাকি বললো যে তুই আসিস, আমি ভাবছি কালকে চলে গেল নাকি, এখন বললাম না আছে, তাই আমি আবার বের হইলাম।
ওই যে আমার আব্বু, আমার আব্বু সকাল হয়েছে চলে আসবা।
সবারই দেখতে মন চায়, তুই সত্যি না আসলে আমি জিজ্ঞেস করি কি রে রিয়ার কোনো খোঁজ খবর পাইলাম না।
আমার আব্বু একটু ফোটা মানে একদিন পার হলেই তাড়াতাড়ি আসো।
তোমার জুতা বাজতেছে না, খুলে দিছিস এই বাসি? মামার সাথে যোগাযোগ করতেছে। হ্যাঁ খুব পছন্দ।
স্যান্ডেল এতই পছন্দ, রং বেরঙের স্যান্ডেল, সব স্যান্ডেল সাজানি বিছানার উপর।
হ্যাঁ আর ওইদিকে ওই যে শিন আর শিনের বাবা ঘুরে বেড়ায়।
স্যান্ডেল আমি কিছু না।
আর আম্মু আপনার ঘষি চলে এসেছে, ট্রু কলারে ঘষি উঠছে না এজন্য ওই যে বাপ ছেলে খেলা করতেছে। তো এখন হচ্ছে বাইরে রান্না বান্না হবে আমাদের, কাপড় টাপড় দিয়ে পুরা বাড়ি একদম পুরো এক একার অবস্থা। আমাদের দুই ঘরের নাকি দাদা? ওরে পাঁচ বস্তা একবারে কেনা হয়েছে। তো এইদিকে হচ্ছে আমার ননদ দেখেন ভাত রান্না করতেছে। আম্মুর আজকে রান্নাই করা লাগবে নাকি?
আমি আজ দাঁড়া রয়েছে, আজ মেয়ে আর আমার মা রান্না করবি,
আজকে আম্মু দাঁড়ায় রয়েছে। ওদিকে হচ্ছে ভাত হচ্ছে আর এদিকে হচ্ছে মাংস হইতেছে।
তুই মেয়ে রান্না করবে।
তো আমরাই রান্না করতেছি। যান আপনি একটু ঘুম দেন গা।
আমি একটু ঘুমাসি গেছি সাথে
হ্যাঁ ঘুমাইছেন গা।
আমি মাংস রান্না করছি, আমি ভাত
রাঁধুনি মশলাটা লাগবে। তো এখানে হচ্ছে গরুর মাংসটা সুন্দর করে কেটে নিয়েছি। আম্মু ওইদিকে গরুর মাংস অলরেডি রান্না করতেছে। আর এটা হবে অন্যরকম একটা গরুর মাংস ভাজা ভাজা রান্না। তো আমি ফার্স্ট টাইম রান্না করছি। এটা হলো আম্মুর ছোট বিয়ে এনে এত মজা করে রান্না করে না আম্মু।
খুব ভালো লাগছে সেদিন।
আমরা গেছিলাম এবার,
তা আপনি তো ধরো গোশও ভালো লাগছে না মুখের সাথে, বলছে ওইটাই মনে ছিল ভালো লাগছে।
আমার তো মনে হয় খাইয়েই যাই ওগুলো, আর কিছু সব বাদ দিয়ে শুধু ওর ওইটাই খাইয়েই যায়। খুব মজা করে আসলে ও রান্না করে।
মুরগি ভাজাটাও ভালো হয়েছিল, আবার এই গোশটা
ও না, ওর হাতের রান্না খুব ভালো। আমার ছোট খালা, আমার ছোট খালা এসব রান্না বান্নায় খুব পটু, খুব সুন্দর করে রান্না করতে পারে।
পোলোয়াটাও সুন্দর হয়েছিল। হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে কাইটা নেই, মাঝে মধ্যে দেখি স্যুপ বানায় খায়, কি মজা লাগে। আমার মনে হচ্ছে ওদের মতো স্যুপ বানায় রান্না করি, খুব মজা হয় বলে ওর হাতে স্যুপটাও শিখবো, শিখতে হয়, এসবই মজার আসলে,
কি হয় সব। হ্যাঁ তাহলে আসলে পারে এগুলাই করতে হয়, দেখতে হয়।
শিখবো। হ্যাঁ, এই যে খালারে ফোন দিলাম, কি কি লাগে জিজ্ঞেস করে নিলাম, এখন হচ্ছে দেখি হয় নাকি। এই দেখেন আম্মু ছোট পাটায় হচ্ছে গোলমরিচের গুঁড়া করতেছে, আর এখানে আমি দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, তারপরে লবণ আর হচ্ছে রসুন, আর লাগবে হচ্ছে গোলমরিচের গুঁড়া, দিয়ে দেন আম্মু এটার ভিতরে। আর লাগবে হচ্ছে রাঁধুনি মশলা, সেটাই নিয়ে আসতে গেছে, বাসায় নাই। তো এদিকে হচ্ছে আমাদের মাংস হয়ে যাচ্ছে, আর একটু হলে হবে না, সেদ্ধ করা লাগছে তো।
হুম।
আর আজকে প্রেসারে দেওয়া হয়নি, প্রেসার কুকার ছাড়াই রান্না করা হচ্ছে, পাতিলে রান্না করা হইতেছে তো, তো প্রেসার কুকার ছাড়াই হয়ে যেতেছে।
প্রেশারের সাথে হাঁস রান্না করলে স্বাদ হয় সব মাংসটা।
হুম, মজা হয় বেশি, ওই যে সেদ্ধ হয়, কষানো হয় তো।
হুম।
তো এদিকে হচ্ছে আম্মু পোলাওটা রান্না শুরু করবে, আম্মুর হচ্ছে মাংস রান্না শেষ, এখন পোলাওটা শুরু করবে। আর এদিকে আমি হচ্ছে মাংসটা রান্না করব। তো চুলা দিয়ে দিয়েছি, আর ওই যে রাঁধুনি মশলা নিয়ে আসছে সেটাও দেওয়া হয়েছে। ডাল রান্না করবেন কি আম্মু? ডাল নিয়ে এসেছে আপনার ছেলে। হ্যাঁ, ডাল রান্না করবেন?
হয় সাদা ভাত দেওয়া খাবি তাই অল্প একটু এক মুঠ করে করেছি।
করেন, সমস্যা কি, অল্পই রান্না করেন, ডাল পরে খাবে না না বেশি, ডাল রান্না হবে।
হ্যাঁ একটু ফোটা আব্বুর আবার হচ্ছে ই লাগবে, ডাল লাগবে।
ও আম্মু এই জায়গায় রাখছে না, নতুন চুলার উপর মনে হইতেছে ওই জায়গায় রান্না হইতেছে আম্মু।
তিন চুলা চার চুলা আবার।
চার চুলা অবস্থা কি না। তা মশলা টশলা সব দিয়ে দিছি, এখন কাজেই হলো শুধু নাড়া। এটা যত নাড়বো তত মজা হবে, ভাজা ভাজা করবো। আর কেটা ভাজা মাংস। আর আজকে কিন্তু আমি হচ্ছে নতুন কড়াইতে রান্না করতেছি। এই কড়াইটা আম্মু কিনা এবার কিনা রাখছিল, সেই নতুন কড়াইটাতে রান্না করছি। আম্মু কিনছে হলো শিনের জন্য, তা আমি ব্যবহার করতেছি প্রথম শিনের কড়াই না।
চিনের কড়াই রে। হ্যাঁ চিনের রান্নাকে খাওয়াতে হবে না, আর কয়েকদিন
শিনার কয়দিন পর থেকে বাড়তি খাবার শুরু করবো, ঠিক না আম্মা?
জেল মাছ, তারপরে ওর অন্যান্য একটু খাবার রাস্তা রান্না করতে হবে, সেদিন কড়াই কিনলাম।
ভালো করছে।
আরো একটা কিনবো ছোট
হ, আটটু কুটি একটা কিনবেন, কুটি দেখে হ্যাঁ ভালোই।
কুটি একটা হাঁড়ি কিনবো, একটা কুটি প্রেশার কুকার কিনবো।
গোল যাবে না, সেদিন দেরি লাগে, না বাদি না পারলে তো খাওয়াই যাবে না।
হ্যাঁ, মাংস তো সিদ্ধ হইতে সময় লাগে, সিদ্ধ হওয়ার পরেই ভাজা ভাজা করবো।
হ্যাঁ
এই জন্য পানি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে, ঠিক আছে।
হুম, হালকা অত না অত না দাও
পানি তো কম দিইনি অত না, ই লাগবো জাম্মু, থাক আগে পরে দেখা যাবে, এটা লবণ না হলে পরেও দেওয়া যাবে, ঠিক না?
না, আজকে লবণ টবণ দেওয়ার দরকার নেই।
তো এইখানে হচ্ছে মাংসটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। সব মশলা দিয়ে সিদ্ধ করছি আমি। মশলা টশলা সব উপরে লাগে।
এখন আস্তে আস্তে হচ্ছে স্ন্যাক্স থেকে এখন হচ্ছে সে বিফে কনভার্ট হয়েছে, সে এখন বিফ রান্না করছে।
ও, আগে তো খালি চিকেন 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 সব রেসিপি হতো না, এটা তো খালামণি থেকে ইন্সপায়ার হয়ে রান্না করতে না, মজা হয়েছে এজন্য রান্না করতে।
যাই হোক রান্না তো করছো তুমি না, রেসিপি যাই হোক রান্না তো তো তুমিই করছো এটা।
আস্তে আস্তে মানুষ শেখে।
হ্যাঁ আরো সব পারে গো, খালি একটু ধরা দিতে হয়।
তো এখানে হচ্ছে পানি গরম ছিল আর চালটাও ভাজা হয়ে গেছে, এখন পোলাওটা বসায় দেওয়া হবে।
গ্যাসের উপর দেবো
দিয়ে দেন, এই সাইডে দিয়ে দেন, আস্তে আস্তে ইয়ে দিয়েন, এটা নাকি বেশি হলে তো আবার সমস্যা না। নাইকা দেবো আম্মু?
হবে না, ছোট ডাকাই আসি গেছে একটা না হাতটা ওটাকে নিচে
কে ছোট না তো, ঠিকই তো মনে হইতেছে। ও আচ্ছা আচ্ছা, ভেতরে ঢুকে যাইতেছে।
না এসে বড়টা নিয়ে আসি,
আর একটু সামান্য এক সাইজ বড় হইলেই হয়ে যাবে। আব্বু আপনার ডাকতেছে আপনার ছেলে?
এদিকে আসো একটু।
না আমি না, শিন ডাকতেছে, শিন।
হম, এই যে আমরা রান্না বান্না করছি।
আব্বু চলে আসছে, পোলাওটা হওয়া বাকি আছে, আব্বু ভাতেই খাবেন এখন নাকি, পোলাও হইতে সময় লাগবে আরো।
হ্যাঁ আসছি।
কি গো রান্নার দায়িত্ব কি তোমার?
ওই যে আম্মু একটু গেল শিনের কাছে।
এদিকে কি রান্না করছো?
এদিকে মাংসটা আর একটু হওয়া, মানে একটু শক্ত আছে, একটু নরম করার জন্য দেওয়া হলো।
ও আজকে কি রান্না করবা?
আর এদিকে হচ্ছে পোলাও, এই যে পোলাও,
পোলাও হয়ে গেছে?
না আরো সময় লাগবে, আর একটু সময় লাগবে। আর এদিকে এদিকে মাংসটাও ভাজা ভাজা করতেছি আমি,
তাই তো আজকে তো অনেক মজার খাবার আইটেম সব।
অনেক মজার খাবার। হ্যাঁ তাই তো দেখছো না। এই যে আমার মাংসগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুইলা ফেলবো। হ্যাঁ আম্মু, ধোয়া নাকি? ধোয়া, ধোয়াটা পরান।
এই দেখো ভাজা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে। এখন খেতেও যদি মজা হয় তো আমার শাশুড়িদের আগে টেস্ট করাবো। এই যে কাকি ভাজছি, এখন টেস্ট করে বলেন যে কেমন হয়েছে, মজা হয়েছে কিনা।
হুম। না, দেখতে জিনিসটা সুন্দর, সে জিনিসটা খাতেও সুন্দর লাগে, টেস্ট স্বাদই হবে না।
সুন্দর লাগতেছে না দেখতে? খায়া দেখেন কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
গরম গরম তো ভালোই লাগবে না।
গরম গরমটা একটু দম খাবে গরম, তাহলে আর আর একটু টেস্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরো ভালো লাগবে।
হুম, অনেক সুন্দর মজা হয়েছে।
মজা হয়েছে। তো এই প্রথম আসলে ভাইজা এরকম করে রান্না করলাম।
ঝাল ঝাল তো অনেক টেস্টি হয়েছে।
এটা একটু ঝাল ঝালেই বানাইতে হয় বুঝছেন। এখন হয়েছে কি না আল্লাহ জানে,
না হয়েছে, কিন্তু আর পাঁচ মিনিট দম খালি পারে, ঠান্ডা হলে পারে নরম হলে না একটু।
ঠান্ডা হলে আরো মজা লাগবে। মজা হয়েছে না? যাক সবাই রেবে। কাকে আরেক পিস নেন।
না, জি বাংলা রান্না করে তোমার পাটা দেওয়া নেই, নতুন নতুন রেসিপি না, সব প্রশ্নের উত্তর দিতে হবে।
জি বাংলা রান্না করে প্রশ্ন করলে তো উত্তরেই পারবো না নে, তো ভিডিও কল দিয়ে শিখা নিলাম।
হুম,
আম্মু এক পিস খায় তো দেখেন বাবা।
তাহলে একটা নিতে হবে, একবার নিতে হবে।
গরম
হ্যাঁ,
হুম, যা বানাবার তুই পিস তো ছোট ছোট করে দিছি।
খুবই সুন্দর হয়েছে।
মজা হয়েছে? হয়েছে আপনার বিয়ের মতো? প্রথমবার হইলো।
বিয়ের থেকে ভালো হয়েছে, আমি একটা খাইছি তো।
না, বিরিয়ানি হচ্ছে রান্না করে গেলে সে প্রফেশনাল হয়ে গেছে।
হ্যাঁ প্রফেশনাল। আর আমি প্রথম রান্না করলাম তো।
প্রথম তো টেস্ট বেশি হয়েছে।
নতুন হাতে রান্না তো একটু বেশি ই হয় জানেন। হুম,
দাও এখানে সবাই দিল।
এই দাদির একখান দেন, দাদিরে দিয়ে আসেন না কাকি একখান। দাদি সে কখন দিয়ে বলতেছে কি রে তোর রান্না তো হচ্ছে না। না ওই মাহিরে তারপরে ইয়ে
হ্যাঁ সবাই দাও, যার দিন তার দিন দিয়ে দাও তুমি।
আমার শিন বাদে সবাই খাবে। বাবা তুমি খেতে পারছো না, তুমি খেতে পারছো না।
খালি খালি খাতে হলে কুরবানি দিয়ে আমার খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক বল করে নিয়ে বসা যাবে না।
একবারে তুলিয়ে দে একটু
নাও আসো।
যাও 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 যাও, বেলা চলে গেল।
খাওয়া দে, তোরা সকলেই খাচ্ছিস না তোরা।
না আমি খাইতেছি।